This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hooghly থেকে পূর্ব বর্ধমান হঠাৎ বদল জেইই মেন পরীক্ষার কেন্দ্র, চরম বিপাকে পরীক্ষার্থীরা। জেইই মেন পরীক্ষা সিট পড়েছিল হুগলির পোলবার একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে। হঠাৎ করে সেই পরীক্ষা কেন্দ্র বদল করে পূর্ব বর্ধমানের একটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে বলে নোটিশ দেওয়া হয় ন্যাশনাল টেস্টিং এজেন্সির তরফে। চরম হয়রানির শিকার পরীক্ষার্থীরা। পরে পোলবা ব্লক প্রশাসন, বিডিও, পুলিশ গিয়ে তিনটি বাসের ব্যবস্থা করে তাদের বর্ধমানে পাঠানোর ব্যবস্থা করে। আজ 3টে থেকে পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই মতো 115 জন পরীক্ষার্থী কলেজে এসে উপস্থিত হয়। পরীক্ষার্থীদের সঙ্গে তাদের অভিভাবকরাও ছিলেন। 20 মিনিট আগে তারা জানতে পারেন যে পরিবার এই কলেজের পরীক্ষা নেওয়া হবে না, পূর্ব বর্ধমানের নবাবহাটের একটি কেন্দ্রে পরীক্ষা গ্রহণ করা হবে। পোলবার বিডিও, হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি, পোলবা থানার ওসি খবর পেয়ে কলেজে উপস্থিত হন। তিনটি বাসের ব্যবস্থা করেন। সেই বাসে করেই বর্ধমানের উদ্দেশ্যে রওনা করিয়ে দেওয়া হয় শিক্ষার্থী অভিভাবকদের। পরীক্ষার্থী আর অভিভাবকরা জানান, চরম অব্যবস্থার শিকার তারা। আদৌ বর্ধমানে পৌঁছে তারা পরীক্ষা দিতে পারবেন কিনা তার নিশ্চয়তা নেই। পোলবা বিডিও জানান, তাদের কাছে আগে থেকে কোনো খবর ছিল না। গোটা ব্যবস্থাটাই ন্যাশনাল টেস্টিং এজেন্সি করে থাকে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
টিম ইনভিজিলেটর, আপনি যাবেন তো?
আগে জিজ্ঞেস করবো আমি। স্যার, আপনারা যাবেন কি? এই দাদা, ছেড়ে ছেড়ে ছেড়ে, অন্য যারা অবজারভার ওই তো দাঁড়াতে বলছে।
তবে আমার কিছু ইনফরমেশন ছিল না, এখানে এসেছি, শ্রীরামপুর থেকে এসেছি এখানে। হ্যাঁ, 1 ঘন্টা মোটামুটি লেগে গেছে। আর এখানে গেটে বলছে কি এখানে এক্সাম সেন্টার চেঞ্জ হয়ে গেছে। Totally harassment of student R lack of information R total disability of system.
কি পরীক্ষা ছিল আজ?
এটা জেইই মেন্স ছিল।
এখন কোথায় নিয়ে যাচ্ছে?
আবার বর্ধমান। তো কি হবে এইটাই তো।
এখন গিয়ে পৌঁছাতে পারবেন?
কিছু বলতে পারছি না।
পরীক্ষা দিতে পারবেন আজকে?
ওটাও কিছু বলতে পারছি না কেন বলতো তো বাস কি রকম আছে দেখো, কত গরমি, তো এখানে ঘাম আছে। Student harassment, total harassed.
ঘটেছে আজকে?
আমরা এই আজকে সকাল অবধি জানি যে এই সেন্টারেতে এক্সাম, হ্যাঁ, পরীক্ষা তো দিতে হবে। হ্যাঁ, কোনো নোটিশও এখনো আসেনি যে আমাদের এক্সাম অন্য সেন্টার হয়ে গেছে। এখানে এসেই জানতে পারলাম যে অন্য সেন্টার।
স্যার, আমি
এখন আমরা ওই সেন্টারে।
ডিস্ট্রিক্ট ডিএম ম্যাডামের রিকোয়েস্টে আমরা ডিএম ম্যাডাম ইনস্ট্রাকশন দিলেন, আমরা ডিস্ট্রিক্ট থেকে আমরা এখানে এসে ওদের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি যে নবাবহাটে যে কলেজটা আছে সেখানে।
কটা দিয়ে পরীক্ষা স্যার? কটা দিয়ে পরীক্ষা?
আর পরীক্ষা তো 3টে থেকে ছিল। এবার সেক্ষেত্রে ওখানে ওদের এজেন্সির সঙ্গে আমরা কথা বলেছি, এখান থেকে এই ক্যান্ডিডেটরা যখন পৌঁছে যাবে তাদের সেই টাইমটা রিল্যাক্সেশন করা হবে এই অ্যারেঞ্জমেন্টটা।
তাহলে প্রশ্নপত্র ফাঁসির একটা ব্যাপার থাকবে, আগে যারা পরীক্ষা দিয়ে দিচ্ছে।
না, এটা তো এর সঙ্গে কি থাকছে, ওরা তো তার মধ্যে চলে যাচ্ছে, তো ভেন্যুতে পৌঁছে যাচ্ছে তো।
কিন্তু স্যার, বাস তো ছাড়লো 2:45।
কটা থেকে পরীক্ষা ছিল স্যার?
তিনটে।
স্যার, 2:45 বাস ছেড়েছে, গিয়ে পৌঁছাতে পারবে বর্ধমান?
না না, পৌঁছাতে পার বলা আছে তো। দেখুন, এটা তো আমরা জানি না, দেখুন এটা তো একদম সেন্ট্রাল এজেন্সি, এটা এক্সামটা কন্ডাক্ট করে। এবার ডিস্ট্রিক্ট অথরিটি কিছুই জানেন না, ডিস্ট্রিক্ট অথরিটি জাস্ট এখানে একটা ভেন্যু আছে বলে সেই 144 জারি করেছে এটুকুই। এবার ডিস্ট্রিক্ট অথরিটি আধ ঘন্টা আগে জানতে পারে, মোটামুটি ওই 1:30 নাগাদ জানতে পারে যে এরকম একটা সিচুয়েশন হয়েছে। ফলে লোকাল একটা অর্ডার সিচুয়েশন হতে পারে, সেই জন্য আমরা এখানে এসে যাতে যে অভিভাবক আছে ক্যান্ডিডেট তাদের যাতে পরীক্ষাটা যাতে সুষ্ঠুভাবে দিতে পারে সেই অ্যারেঞ্জমেন্টের জন্য আমরা এখানে এসেছি।
ছাত্রছাত্রীরা বলছে আগে জানালে খুব ভালো হতো, এটা তো হ্যারাসমেন্ট করা হলো।
দেখুন, এটা তো ইনস্টিটিউটের ম্যাটার, এখানে আমরা কিছু বলতে পারি না,
না, তার মানে কি ডিস্ট্রিক্ট অথরিটির কাছে নির্দিষ্ট কোনো তথ্য নেই যে কোন কলেজ ছিল?
কোনো তথ্যই ছিল না,
কিছু ছিল। এটা তো বেসরকারি কলেজ, মানে এই কলেজের সঙ্গে কারোর সঙ্গে যোগাযোগ করা হয় না, এটা ভেনিউ করে দেওয়া এটা সরকারি নয় তো।
এখন দেখুন, এটা তো ভেন্যু কারা কি করবে এটা তো ডিস্ট্রিক্ট অথরিটি সিলেক্ট করে না। এবার যে এজেন্সি আছে, এজেন্সি ডিস্ট্রিক্ট অথরিটি জানিয়েছে, সেই অনুযায়ী ডিস্ট্রিক্ট অথরিটি লোকাল যে অ্যারেঞ্জমেন্ট দরকার সেটুকুই করে। জাস্ট শুধু 144 যেটা করা এটাই, এবং পুলিশ অথরিটি যারা আছে সেটা জানাতে ল অ্যান্ড অর্ডার যাতে ঠিকঠাক করে থাকে, এটুকুই অ্যারেঞ্জমেন্ট থাকে।
কি নিয়ে 144 ছিল সেটা একটু বলুন।
144 যে কোনো এক্সামের জন্য এসডিপি করতেই হয়,
না, আজকে ক্যান্সেল হলো কেন? এখানে কি কোনো মামলা চলছে কলেজটা
কারণটা কি মানে?
এটা বলতে পারবো না।
নিয়ে?
এটা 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 দেখুন, এটা ম্যাটার আমরা জানি না, এটা কি করে বলবো সেটা।
সাব জুডিশিয়াল আছে কিছু?
দেখুন, এটা কি যেটা আমি জানি না সেটা নো কমেন্টস।
কলেজ কর্তৃপক্ষ, এই কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে স্যার?
Thank you sir.
এই কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে কোনো?
আর চেষ্টা করিলাম ফোনে, ফোনে পাইনি।